কত মানুষ কোরআনের মাহফিলে আসছে, বাড়ির পাশে এমনও লোক আছে যেখানকার বিয়ে নিয়ে এসে খালি গল্প করতেছে। যান দেখেন শুয়ে আছে ভাই দশই বনে, আর কোরআনের মাহফিলে আসবে না, বিয়ের পিছনে ঘুরঘুর করবে আর গল্প করবে। কথা বল, যদি একটা মিথ্যা কথা বলে থাকি যান, যদি মিথ্যা কথা বলে আপনাদের পায়ের বার্মি জুতোর আমার গান খুঁজে দেখেন, যান, কথা কন না কে? এইরকম পাবলিক আছে না না? বাড়ির পাশেই মানালি কোরআনের মাহফিলে যাবে। বউ বলতেছে, স্বামী আজ 30টা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ যাচ্ছে কোরআনের মাহফিলে, তুমি একটু যাও, একটু যাও না। ঈমান আলী বউ ধমক দেয়, চুপ কর পেতনি। বউ আবার পেতনি কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্যারে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বললে হারাম হতো, পা ফেললে আরশে আজিম পর্যন্ত চলে যেত। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজখে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়া আল্লাহ, তোমাকে এই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমাকে এই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ, এই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছাবে। সেই নবীর দল করবার জন্য কারা কারা রাজি হাত তুলে তকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। এই মুহূর্তে হইলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী, নেতা নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে এই বিয়ারা কোরআনের মাহফিল থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইয়ের, আপনারা সকলে ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে গুনাহগার বাচ্ছু আনসারীর জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটে কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিদ্যাদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কোন আমিন। আর একটি বার বলুন, একটু জোরে বলুন।
আমি আল্লাহর কাছ থেকে সাহায্য কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আমাদের নাম আছে, কাজ নাই। নাম আছে, নাম হলে ইসলাম, ভিতরে একটু ইসলামের হাস্য নাই, আছে না নাই? নাম হলে আবু বকর সিদ্দিক, অর্থাৎ বিশ্বাসী। বিয়ারা বাজার থেকে বলবে 200 টাকা হাওলাত দাও, আগামী শনিবারে দেবো। 200 টাকা হাওলাত নিবে আর জীবনে ঘুরে শনিবার আসবে না। এরকম আবু বকর আছে না না? নাম হলো ওমর ফারুক, মানে পালোয়ান, সাহসী। বিড়াল যদি বলে ওই এলাকায়, এরকম লোক আছে না নাই? নাম হলো ইমান আলী, ভিতরে ইমানের হাস্য নাই। এরকম ইমান আলী আছে না নাই? এ দেখেন দূর দূরান্ত থেকে কত মানুষ কোরআনের মাহফিলে আসছে, বাড়ির পাশে এমনও লোক আছে দেখানকা বিয়ে নিয়ে এসে খালি গল্প করতেছে। যান দেখেন শুয়ে আছে ভাই, 10 জীবনে আর কোরআনের মাহফিলে আসবে না, বিয়ের পিছনে ঘুরঘুর করবে আর গল্প করবে। কথা বল, যদি একটা মিথ্যা কথা বলে থাকি যান, যদি মিথ্যা কথা বলে আপনাদের পায়ের বার্মি জুতোর আমার গান খুঁজে দেখেন, যান, কথা কন না কে? এইরকম পাবলিক আছে না না? বাড়ির পাশেই ইমান আলী কোরআনের মাহফিলে যাবে। বউ বলতেছে, স্বামী আজ 30টা বছর ধরে তোমার সাথে ঘর সংসার করতেছি, দূর দূরান্ত থেকে হাজার হাজার মানুষ যাচ্ছে কোরআনের মাহফিলে, তুমি একটু যাও, একটু যাও না। ইমান আলী বউ ধমক দেয়, চুপ কর পেতনি। বউ আবার পেতনি কয়। প্রেম আর ভালোবাসা, আদর আর মহব্বত দিয়া মানুষের মন যত জয় করা যায়, মানুষকে কেসে ফালাইয়া গ্রাম গ্রাম থেকে দাওয়া দাওয়া ধরিয়ে ধরিয়ে জেলের মধ্যে ভরিয়া মানুষের মন জয় করা যায়। এই বাবা, কোনো ডিস্টার্ব না, নো ডিস্টার্ব। আমরা সকলেই আজকে বেহেশতের স্টাফ। পিছন থেকে কথা বলা যাবে না।
কথা বন্ধ করে খেয়ে এসে এই যে এই কায়দাকে দেখাইবে লোক কইতেছে।
চা খান, চিনি এলা চিনি খায় না তো, চিনি ছাড়া একটা চা আনতে বলে হুজুর লেগে।
হ্যাঁ হ্যাঁ দেন যে খায়।
আচ্ছা, কি যেন বলতেছিলাম? ইমান আলী। তখন ইমান আলী বলতেছে, বিবি আমি কোরআনের মাহফিলে গেলে তুমি খুশি? কয়, বলে হ্যাঁ। হারিকেল লাগা দেন। হারিকেল বোঝেন তো? হারিকেল লাগা দিছে কোরআনের মাহফিলে। ইমান আলী যা দেখে হাজার হাজার মানুষ দেখে মনে মনে ভাবতেছে, আরে এত মানুষ কোরআনের মাহফিলে হয়, যাত্রায় তো এত লোক হয়। হ্যাঁ, আমি বাংলাদেশের এমন কোন জেলায় নাই যে ওই জেলায় এই গুণগার কাল্লা নেয় না। আমি স্টোর দিয়ে দেখছি বাংলাদেশে এমনও মাহফিল হয়, সে মাহফিলে বসা তো দূরের কথা, দাঁড়ানোরও জায়গা পাওয়া যায় না, গাছের আগায় বসে থাকে। কথা কর।
হয় হয়।
এইরকম বাংলাদেশে একটা মাহফিল আর বাংলাদেশের 50টা যাত্রার প্যান্ডেল একসা করলে একটা মাহফিলের সমান হবে না।
তো ঈমান আলী যা বসবে, বসার মতো কোনো জায়গা নাই। ঘুরিয়ে গাড়িয়ে লক্ষ্য করে দেখে এইরকম স্টেজ, সামনে একটু জায়গা আছে, ঈমান আলী যা সামনে বসছে। কে বসছে? জোরে বলুন, কথা বলেন, কে বসছে? ঈমান আলী। ও তো জীবনে ওয়াজ শোনে নাই, ডেকোরেশনের সাজগোজ দেখে মনে মনে ভাবতেছে এইটাই মনে হয় ওয়াজ। তো পাশের লোকের বলতেছে, ভাই এইটাই কি ওয়াজ? কয় না এটা ওয়াজ না। কয় এটা কি? কয় এটা ডেকোরেশন। কয় ও ওয়াজ কাক কয়? কারণ তৃতীয় বক্তা ওয়াজ করবে, দ্বিতীয় বক্তা ওয়াজ করবে, এরপরে প্রধান বক্তা আসবে। দ্বিতীয় তৃতীয় বক্তা বিদায় হয়ে গেছে, প্রধান বক্তা এরকম স্টেজে এসে বসছে। ঈমান আলী কোথায় বসে? সামনে। তো প্রধান বক্তা হাজার হাজার মানুষ দেখে তোর আত্মা ভরে গেছে। প্রথম পর্যায়ে ওয়াজ করতেছে। আমার আপনাদের হাজার হাজার মানুষ দেখে, আপনাদের সুন্দর পরিবেশন দেখে আমার মন বলতেছে ঈমান এখানে আছে। ওই যে হাতি তো ইশারা করছে ঈমান এখানে আছে। ঈমান টার্গেট করছে হুজুর আমাকেই ধরছে। ঈমান চিন্তা করছে যে হাজার হাজার লোক আসলো, কারোর নাম ধরে হুজুর বলে না, আর আমি ঈমান আসছি, আর হুজুর কয় ঈমান এখানে আইছি। ও আমি কোরআনের মাহফিলে আসতে চাই না, আর আমার বিবি পাম্পটিতে কথা দিল কোরআনের মাহফিলে যাও, আমি কোরআনের মাহফিলে আসছি, আর হুজুর কয় ঈমান এখানে আছে, আমি ঈমান এই জায়গায় আসছি। এই খবর যদি হুজুর জানে, হুজুর আরো তোমার ফাঁস করবে। ঈমান যাত্রাও দেখে, যা আমি থাকবো না, এই বলে ঈমান আলী চলে যাবে। যাই যাই বাপ উঁচু হয়েছে, আমার কথা কি বুঝতেছেন? উঁচু হয়েছে, চলে যাবে, যাই যাই বাপ। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইরা আমার,
খায় শেষ।
দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে, ইমানটা কিন্তু এখন যাই যাই বাপ, ইমানটা সারছি। কি রে, আমি আসছি তাও কয় হুজুর ইমান আসছে, আমি ইমান যাই যাই বাপ, হুজুর কয় ইমান এখন যাই যাই বাপ। তাহলে আমি ইমান যাই যাই বাপ, এই খবর যদি হুজুর জানে, হুজুর আরো তোমার ফাঁস করবে। ইমান মানুষের আইলো ঠেলে, যা এখানে আমি থাকবো না। এখন কাঁপলেন। তো এখন ঈমান আলী হামা গরু দিয়ে ডান পাশ দিয়ে ওই গেটের পাশে যা দাঁড়াইছে, গার ঘুরে দেখতেছে হুজুর কয় কিছু বলে কিনা। এক পর্যায়ে মৌলানা সাহেব ওয়াজ করতেছে, আমার ভাইয়েরা আমার, দেশের অবস্থা বেশি ভালো না, তবে আমাদের ভিতরে যে ইমানটা আছে, ইমান যেন চলে যাইতে না পারে, সব মানুষ মিলিয়ে ইমানটাকে শক্ত করিয়া মজবুত করিয়া ধরো। যেই কইছে ধরো, ইমানটা সাইছি। এত মানুষ একজন করে যদি থাবা দেয় তাহলে তো আমার জানই বাঁচবে না। ইমান ডান পাশ দিয়ে উঠে দৌড় চড়াইছে। তো হুজুর বলছে, বাবা কে দৌড়েছে? পাবলিক কা হুজুর ইমান দৌড়েছে। বিশ্বাস করেন ভাই, কেবল 2-4 ইরির খেয়ার 2-4 বিঘে জমিতে পানি দিছে, ড্রেনে আর আতালে ভাইতে কাদা দিয়ে দিয়ে জড়া যাচ্ছে।
এদিকে ঈমান আলীর বিবি ঈমান আলীকে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে নিজের জীবন ধন্য মনে করতে পেরেছে। এশার নামাজ পড়িয়া হাত তুলে মোনাজাত করতেছে। এদিকে ঈমান আলী যা পিছনে দাঁড়াইছে, বউ মোনাজাত করতেছে। আমার স্বামী কোরআন বোঝে না, হাদিস বোঝে না, আমার স্বামীকে সুন্দর করে কোরআনের মাহফিলে পাঠা দিতে পেরে নিজের জীবন ধন্য মনে করতে পেরেছি। স্বামী পিছন দিয়ে কত ধন্য ছুটি দিছি, কবেই মারছে একটা। আল্লাহ আমার স্বামীকে তুমি হেদায়েত নসিব করিও। ঈমান আলী আর একটা মারছে, একবার হাত দিয়ে মারে, একবার পাও দিয়ে মারে। বউ বলতেছে, কত মানুষ কোরআনের মাহফিলে যায়, হেদায়েত প্রাপ্ত আসে, আর তুমি পাগলামি শুরু করলে। হ্যাঁ, তাই ঈমান আলীর বউ বলতেছে, পাগলামি দেখলি কি, তুই যে পাম্পটিতে পাঠা দিলি, টাকা দেখ তোর ইমানের অবস্থা। হুজুর যখন বললে যে সব মানুষ মিলিয়ে ইমানকে শক্ত করে মজবুত করে ধরো, আমি যদি দৌড় না দিতাম তোর ইমানের 12টা বাজা থাকতো। আমাদের ভিতরে যে ইমান আছে, ইমানের 12টা বাজার কাম শেষ। কথা কয়।